যে গণমাধ্যম নিয়ে একটা পঞ্জীভূত চলছে, সেটার একটা বিস্ফোরণ তো এই 5 আগস্টের পরে বোঝা গেছে।
একাধিক কারণে পেঁয়াজের মূল্য বৃদ্ধি হয়েছে। মৌসুমের শেষ, আমাদের মানে যে পেঁয়াজটা শেষ মৌসুমে এসছে সেটাও একটু শুকিয়ে ওজনও কমেছে।
কারণ আমরা দেখেছি আসলে 5 আগস্টের দিনই কিভাবে ঢাকার বিভিন্ন জায়গায় গণমাধ্যমের অনেক দায়িত্বশীল গণমাধ্যমের গাড়ি ঘোড়া, গাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, সাংবাদিক আটক হয়েছে।
নিশ্চয়ই আপনারা জানেন, যারা এই হাই ফ্লো মেশিন দিয়ে পেঁয়াজগুলোকে সংরক্ষণ করেছেন তাদেরও ব্যয় রয়েছে এবং নতুন করে পেঁয়াজ খুব শীঘ্রই উঠতে যাচ্ছে।
এইটা আসলে যে ওই স্পেসিফিক গণমাধ্যম বা ওই সাংবাদিকদের উপর দোষ তা না, এটা সামগ্রিকভাবে গণমাধ্যমের যে একটা ছিল সেটার একটা নির্দেশনা, সেটাই নানা রকম ভাবে সেটা ব্যতিব্যস্ত হয়ে গেছিল যে আসলে এটা মানে এই ধরনের ঘটনা।
সো সামগ্রিকভাবে এইটুকু বলতে পারি আমরা যে আমাদের পেঁয়াজের বর্তমান যে মূল্য, আমরা এটাকে দৃষ্টি রাখছি। আমাদের কাছে 2800 আইপির আবেদন আছে। আমরা এই 2800 আইপির যদি 10%ও ছেড়ে দিই, তাহলে বাজারে আমাদের জানা মতে যে আমাদের স্থলবন্দরের ওই পারে প্রচুর পেঁয়াজ মজুদও করা হয়েছে।
তবে একই সাথে এটাও সত্য যে ওই ঘটনার সময় আমরা এই অন্তর্বর্তী সরকারকে প্রথম একটা কোনো একটা জমায়েতের উপর পুলিশি কঠোর ব্যবস্থা নিতে দেখেছি, যেটা অন্তর্বর্তী হয়েছে।
সো আমরা যদি এখন ছেড়ে দিই, বাজার স্বাভাবিকভাবে ধস নামবে। সো আমরা ধস নামতে চাই না, আমরা চাই যে একটা স্বাভাবিক মূল্য পরিস্থিতি বিরাজ করুক, যার ফলে আমরা আমাদের নিজস্ব কৃষি সম্ভাবনাকে কাজে লাগাই, আমাদের কৃষকদের জন্য ক্ষতিগ্রস্ত না হন, অ্যাট the same টাইম ভোক্তারা ক্ষতিগ্রস্ত না হন।
গণমাধ্যম তো একটা ছিল সুন্দর কথা। কিন্তু এরপরে আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে যে গত এক বছর থেকে একেবারে 5 আগস্ট রাত্রি আমরা শুনেছি যে গণমাধ্যমগুলো দখল করা হয়েছে। আমরা সোশ্যাল মিডিয়ায় দেখি যে বিভিন্ন ব্যক্তিরা গণমাধ্যমের বিরুদ্ধে এই ধরনের চ্যানেল দখল করেছে।
তো সামগ্রিকতার বিচারে আমরা বলবো যে আমরা নজর রাখছি, প্রয়োজনীয় পদক্ষেপ আমরা নিব।
এবং আমাদের দলগুলোর মধ্যে তো এক টেন্ডেন্সি রয়েছে গত গণমাধ্যম তাদের গণমাধ্যমকে নিয়ন্ত্রণ
আমরা যতক্ষণ মনে করছি যে এটা যদি স্বাভাবিক অবস্থায় ফেরত আসে আমরা আমদানির অনুমোদন দিব না, আর যদি এই সপ্তাহের মধ্যে স্বাভাবিক অবস্থায় ফেরত না আসে আমরা আমদানি দিয়ে বাজার ব্যবস্থায়, সরবরাহ ব্যবস্থায় মানে যোগানের উন্নতি ইনশাল্লাহ ঘটাবো।
এবং সেটা তো আমরা যদি বলি যে কয়েকটা চ্যানেল ছিল যথেষ্ট, দেখেছি যে একটা সময় খুবই
এই সরকার সিদ্ধান্তহীন অবস্থায় বাস করেন না।
এটার পরবর্তীতে আমরা ধারাবাহিকতা দেখেছি কিভাবে অনেকটা চ্যানেল বা এরকম চ্যানেলগুলো অর্থাৎ গণমাধ্যমকে সবসময় আমাদের একদম শক্ত নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছে এবং আওয়ামী লীগ যেই উপায়ে এই করতে চেয়েছে সেটা গণমাধ্যমের কাজে একেবারে গণমাধ্যমকে কাজে দিতে নিয়ে এনেছে।
আপনারা যে জিনিসটা বলছেন, দায়টা তো আপনাদের উপরও বর্তায়। আপনারা দেখাই দেন আমাদেরকে যে এই জায়গায় এই সিন্ডিকেশনটা হচ্ছে বা এখানে মানে অনিয়ন্ত্রিত মজুতদারি ঘটছে। আমরা সেখানে আমাদের সরকারের যে সক্ষমতা এবং যে ক্ষমতা আছে, সেই ক্ষমতা প্রয়োগ করে সেই জিনিসটাকে ঠিক করে ফেলবে।
তার কারণ কি? তারা হচ্ছে ওই যে বললো যে আমি প্রচুর গণমাধ্যমকে এই গণমাধ্যমগুলো বেড়া দিয়েছে।
তো আপনারা জিনিসটা আমাদেরকে দেখিয়ে দেন। আমার মনে হয় না আমদানি শুল্কের প্রয়োজন ধরার কোনো দরকার আছে।
আরেকটা কথা যেটা হচ্ছে আমাদের মার্কেটটা, গণমাধ্যমের মার্কেটটা যতটুকু এটা স্যাচুরেটেড হয়ে গেছে।
শুধু আমরা আইপি দিলেই বাজার ঠিক হয়ে যাবে। আমরা ইম্পোর্ট পারমিশন অ্যালাউ করলেই সরবরাহ ব্যবস্থায় যথেষ্ট উন্নতি ঘটবে।
বাংলাদেশে আসলে এতগুলো গণমাধ্যম, এতগুলো চ্যানেল এগুলো সাধারণত
আমরা জাস্ট দেখতে চাচ্ছি, আপনারা তো দেখছেন যে আর 2 সপ্তাহের মধ্যেই নতুন পেঁয়াজ উঠে যাবে। আপনারাও আমাদের দৃষ্টি,
পত্রিকা চলে, এতগুলো গণমাধ্যম চালানোর জন্য সাংবাদিক আসলে আমাদের বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলো বা অন্যান্য পত্রিকাগুলো আসলে প্রডিউস করে না সাধারণত।
আপনারা আপনাদের দৃষ্টি দিয়ে আমাদেরকে কানেক্ট করে দেন। আমরা অবশ্যই আমাদের কাজ করছি, আমাদের ভোক্তা অধিকার কাজ করছে, আমাদের ট্যারিফ কমিশন কাজ করছে, বাণিজ্য সচিব কৃষি সচিবের সাথে মিটিং করছে, স্টক অফ the সিচুয়েশন নিচ্ছে, 2800 আইপি আছে তার হালনাগাদ তথ্য নিচ্ছে, স্থলবন্দরে পেঁয়াজ এসে মজুদ হয়েছে সেগুলোর তথ্য নিচ্ছে, এবং মার্কেট ম্যানেজমেন্টের যে এলিমেন্টসগুলো আছে সেগুলোকে কাজে লাগানোর জন্য চেষ্টা করছে।
কিন্তু যেটা হচ্ছে যে আপনার এই পরিমাণ গণমাধ্যম সাংবাদিকতার কোয়ালিটি মানে কোয়ালিফিকেশন জন্য আমরা দেখি সাংবাদিক লাগে। আমরা এটাও দেখেছি যে সাংবাদিক
কারণ আমরা চাই না যে বাজার ব্যবস্থায় কোনো ধস না।
রাজি হয়েছি যে অনেক অনেকটা।